নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এই একঘেয়ে চিকেন থেকে একদম অন্যরকম স্বাদের একটা চিকেনের রেসিপি দেখাবো, সহজ কিছু উপকরণ দিয়ে। তার জন্য প্রথমে চিকেনের ভিতরে রসুন বাটা, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, নুনের পরিমাণটা একটু বেশি দিলাম এবং সেই সাথে বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল, মানে এখানে টু টেবিল স্পুনের মতন সরিষার তেল দিয়ে দেওয়া হলো। তেলটা দিয়ে এই চিকেনের সাথে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। নুন দিলে চিকেন থেকে জল বার হয়, সেই জন্য এখানে তেলটা দেওয়া হলো যাতে এর থেকে আর কোনো প্রকার জলটা না বেরিয়ে যায়। এবং রসুন বাটা দিয়ে চিকেন ম্যারিনেট করলে চিকেন খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এবার এটাকে ম্যারিনেট করে দু ঘন্টার জন্য একটা সাইডে রেখে দেয়া হলো। এবার কড়াইতে রিফাইন তেল নিয়ে নেওয়া হলো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর এর ভিতরে কুচি করে রাখা পেঁয়াজ দিতে হবে। এখানে এক কেজি মাংসের জন্য মিডিয়াম সাইজের চারটে পেঁয়াজ এখানে কুচি করে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে এবার একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে বেশ একটু লালচে করেই ভেজে নিতে হবে। তারপর এটা হালকা লালচে হয়ে এলে এর ভিতরে রসুন বাটাটা দিয়ে দিতে হবে। এক কেজি মাংসের জন্য যতটা রসুন বাটা প্রয়োজন তার অর্ধেক পরিমাণ দিয়েছি ম্যারিনেটে, আর বাকি অর্ধেকটা কিন্তু এই ভাজার সময় দিয়ে দিতে হবে। দিয়ে পেঁয়াজ এবং রসুনটাকে একসাথে একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং রসুনটা একসাথে ভালো করে ভেজে নেওয়ার পরে যখন এর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে, মানে এর কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর ভিতরে দিয়ে দিতে হবে একটা ছোট সাইজের কুচানো টমেটো। টমেটো একটাই দিচ্ছি, কারণ এরপরে এতে অন্য জিনিস দেওয়া হবে, সেজন্য টমেটোর পরিমাণটা কিন্তু কমই দেওয়া হলো। দিয়ে টমেটোটাকে মশলার সাথে একটুখানি ভেজে নিতে হবে। তারপর এর ভিতর আদা বাটা দেওয়া হলো। লঙ্কাটা পেস্ট করার পরে আদাটা পেস্ট করা হয়েছে বলে আদার কালারটা হালকা লালচে হয়ে এসেছে। দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে ভেজে নিতে হবে যাতে এটা একটা সুন্দর গ্রেভি হয়ে যায়। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা বাটা। এখানে চারটি শুকনো লঙ্কা এভাবেই পেস্ট করে এর ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। এখানে কোনো প্রকার লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হবে না বা কাঁচা লঙ্কার পেস্টও এর ভিতরে দেওয়া হবে না। দিয়ে এবার এটাকে এভাবেই আস্তে আস্তে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, আপনারা বুঝতে পারবেন মশলার থেকে তেল ছেড়ে এসেছে, মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দেওয়া হলো। দেখুন চিকেনের থেকে কিন্তু জল বের হয়নি, কারণ যেহেতু এর ভিতরে তেল দেওয়া হয়েছিল তাই চিকেনের থেকে নুন দিলেও জল বার হবে না। এইবার এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে এই মশলার সাথে।
প্রথমে এটাকে একটু অল্প আঁচেই কষিয়ে নেব। অল্প আঁচে কষিয়ে নিলে কী হবে, এর থেকে একটুখানি তেল বেরিয়ে আসবে, যার ফলে এতেই এই মাংসটা কষানো হয়ে যাবে, মাংসটা তলায় লেগে যাওয়ার ভয় থাকবে না। তারপর মোটামুটি পনেরো মিনিট কষিয়ে নেওয়ার পরে এইবার এর ভিতরে কুচি করে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। আলুটা সম্পূর্ণ অপশনাল, তবে এই মাংসে আলু দিয়ে খেতে একটু বেশি ভালো লাগে বলেই আমি আলুটা দিয়েছি। তারপর এর ভিতরে হলুদের গুঁড়ো দেওয়া হলো। মাংসে হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা ছিল, কিন্তু হলুদের পরিমাণ খুব বেশি ছিল না। তাছাড়াও যেহেতু আলু দেওয়া হয়েছে সেজন্য এর ভিতরে হলুদের গুঁড়ো দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। মাংসটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ এখানে এই যে কাজু বাদামের পেস্টের ভিতরে ঘন লিকুইড দুধ দিয়ে দেওয়া হলো, দিয়ে এটাকে এই দুধের সাথে মিশিয়ে নিতে হবে। কাজু বাদাম এই আর দুধের যে মিশ্রণ, এটা কিন্তু এই মাংসের ভিতরে একদম অন্যরকম একটা টেস্ট আনবে। এইবার এই মিশ্রণটা একটা সাইডে রেখে দেওয়া হলো। আজকের মাংসে কিন্তু কোনো প্রকার গরম মশলার গুঁড়ো ব্যবহার করা হবে না, এই পেস্টটা দিয়েই রান্না করা হবে এবং দারুণ সুন্দর ফ্লেভার আসবে। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এই চিকেনে গরম মশলার গুঁড়ো দেওয়া হয়নি। এইবার এর ভিতরে কিছুটা পরিমাণ টমেটোর কেচাপ দিয়ে দেওয়া হলো। যেহেতু আগে একটা ছোট টমেটো দেওয়া হয়েছিল সেজন্য টমেটোর কেচাপের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া হবে না, জাস্ট অল্প কিছুটা পরিমাণ কেচাপ দেওয়া হবে। মাংসটা কষাতে কষাতে মাংসের ভিতর থেকে অল্প একটু জলও বেরিয়ে এসেছে। এইবার টমেটোর কেচাপটা দেওয়া হলো। মাংসটা মোটামুটি যখন সিক্সটি পারসেন্ট কুক হয়ে যাবে তখনই কিন্তু এই টমেটোর কেচাপটা দিতে হবে। এবার দেখুন মাংসটা কষানো হয়ে গেছে, মাংসের থেকে তেল ছেড়ে এসছে এবং এর ভিতরে যেটুকু জল ছিল সেটাও শুকিয়ে গেছে এবং হালকা একটা কালার এসছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে কাজু বাদামের পেস্ট এবং দুধের এই মিশ্রণটা। এইটা মাংসে দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে, সেজন্যই কিন্তু আমি এর ভিতরে কোনো প্রকার লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ এই মাংসটা কিন্তু সাদা সাদাই হবে, সেজন্য লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, লঙ্কার পেস্টটা দেওয়া হয়েছে। এবার বাদামটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে আবারও যখন এর থেকে দেখবেন এরকম তেল বেরিয়ে আসছে এবং মাংসটা পুরোপুরি সফট হয়ে গেছে, তখন এর ভিতরে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। এই মাংসে কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করা যাবে না, দুধ দিয়েই পুরো মাংসটা রান্না হবে, যার কারণে এর টেস্টটা দুর্দান্ত হবে। আর সেজন্যই এর ভিতরে কিন্তু আমি ঝালের পরিমাণটা কম দিয়েছি, যেহেতু দুধ দিয়ে রান্না তাই কিন্তু এটা খুব বেশি পরিমাণ ঝাল হবে না। এবার এটা ফুটে উঠেছে, আর যেহেতু দুধ দিয়ে রান্নাতে মাংসটা কিন্তু আগে পুরোপুরি সফট করে নিয়ে দুধটা দিয়ে দিতে হবে, যেহেতু পুরোটাই দুধ দিয়ে তাই এরকম ফেনা হচ্ছে। এইবার জাস্ট এটা চারিদিক দিয়ে ভালো করে ফুটে উঠলে দেখবেন এটা একদম ঘন হয়ে এসেছে। এবার এর ভিতরে সামান্য একটু নুন দেওয়া হলো, যেহেতু মাংসে নুন দেওয়া ছিল তাই অল্প একটু নুন দিয়ে মিক্স করে নিতে হবে। মাংসটা রেডি হয়ে গেছে। নামানোর ঠিক আগের মুহূর্তে এরকম একটা ছোট্ট পাত্রে ঘি, একটা কেটে রাখা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটুখানি জিরে দিয়ে একটুখানি ফোড়নটাকে ভেজে নিয়ে হালকা গন্ধ বেরোলেই গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে মাংসের উপরে ঢেলে দিতে হবে।
ব্যাস, এবার এটা মিক্স করে একটুখানি ঢেকে রেখেই নামিয়ে সার্ভ করে দিন এই চিকেনের রেসিপিটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।